ভয়াবহ দুর্ঘটনা উড়িষ্যার ডালমিয়া সিমেন্ট কারখানায়। কাজ চলাকালীন লোহার ভারী কাঠামো ভেঙে তার নিচে চাপা পড়লেন আটজন শ্রমিক। মর্মান্তিক এই ঘটনায় একাধিক শ্রমিকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। শুরু হয়েছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে অ্যাম্বুলেন্স, দমকল ও পুলিশ আধিকারিকরা। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই দুর্বল অবস্থায় ছিল কাঠামোটি। বারবার কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যার জেরেই এই দুর্ঘটনা। শ্রমিকদের দাবি, অবিলম্বে কারখানায় ব্যবস্থাপক, শিফট ইনচার্জ এবং নিরাপত্তা ইনচার্জকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক এবং শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসার ব্যবস্থা নেওয়া হোক। উড়িষ্যার সুন্দরগড় জেলায় অবস্থিত ডালমিয়া ভারত সিমেন্ট লিমিটেড সংস্থার এই সিমেন্ট কারখানা। অন্যান্য দিনের মতো এদিন কাজ চলছিল কারখানায়। তখনই হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে লোহার ওই কাঠামোটি। চাপা পড়েন বহু শ্রমিক। তাদের মধ্যে বেশ কয়েকজনকে দ্রুত উদ্ধার করা সম্ভব হলেও বাকি আটজন গুরুতর অবস্থায় নিচে চাপা পড়ে রয়েছে। যে কাঠামোটি ভেঙে পড়ে তা আসলে লোহার একটি বিশাল হাপড়। দীর্ঘদিন ধরেই দুর্বল অবস্থায় ছিল কাঠামোটি। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারাই কয়েকজনকে উদ্ধার করেন। দুর্ঘটনার পরই খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বিভাগকে। রাজগাংপুরে থানার পুলিশ আধিকারিক মনোরঞ্জন প্রধান বলেন, ক্রেন এনে এই লোহার কাঠামো তোলার চেষ্টা চলছে। ভেতরে আটকে থাকা শ্রমিকরা কি অবস্থায় রয়েছেন তা এখনো স্পষ্ট নয়। তবে বিরাট এই কাঠামোর চাপে তাদের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।